শেখ সাদীর সঙ্গে রাত কাটান পরীমণি, গায়ক মারধর করেন নায়িকাকে, বিস্ফোরক দাবি মহিলাকর্মীর। ইদের আগেই গুঞ্জন ছড়িয়েছিল দুই দেশে। অভিনেত্রী পরীমণি নাকি গায়ক শেখ সাদীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। খুব শীঘ্রই নাকি তারা বিয়ের পিঁড়িতে বসছেন। ইদের সময় নায়িকার হাতে মেহেন্দি দিয়ে লেখা ইংরেজি এস অক্ষর সেই জল্পনাকে আরও উস্কে দিয়েছিল। সেই আগুনে ঘৃতাহুতি দিয়েছেন পিঙ্কি আক্তার, পরীমণির গৃহকর্ম সহায়িকা, যিনি অভিনেত্রীর বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগ এনেছেন। তিনি বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক কিছু তথ্য পেশ করেছেন। একাধিক ভিডিও সাক্ষাৎকারে তাকে বলতে শোনা গিয়েছে, পরীমণি আর শেখ সাদী এক বিছানায় ঘুমন, এক ঘরে থাকেন, এক থালায় খাওয়া দাওয়া করেন, গায়কের হাতে নায়িকা মারধর খান। ভাইরাল হওয়া এই ভিডিওর অভিযোগকারিনীর আরও দাবি, হাঁটুর বয়সী গায়কের হাতে বেধড়ক মারধর খেয়েই অসুস্থ হয়ে পড়েছিলেন পরীমণি। ইদের আগে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। সেই পদ্ধতিতেই নাকি নায়িকা মেরেছেন তার সদ্য নিযুক্ত গৃহকর্ম সহায়িকা পিঙ্কিকেও। অভিযোগ, তিনি নাকি পরীমণির এক বছরের মেয়ের সঠিক দেখভাল করতে পারছিলেন না। অভিযোগকারিনীর আরও দাবি, আমার তখনও জ্ঞান ছিল না। সে সময় পরী আমার মুখে হাত বোলাতে বোলাতে বলেছিলেন, আমাকেও তো এভাবেই মারে, এভাবেই মার খেয়ে মুখ বুজে সহ্য করি। উল্লেখ্য, বৃহস্পতিবার পরীমণির বিরুদ্ধে স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই গৃহকর্ম সহায়িকা।